নমস্কার, কম্পিউটার জ্ঞান বাংলায় আপনাদের স্বাগত। আজ আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে God Mode. তো এখানে আমরা সাধারণত কম্পিউটারে নানান রকম সেটিংস চেঞ্জ করতে গেলে কোনো সময় কন্ট্রোল প্যানেলে যেতে হচ্ছে, আবার কন্ট্রোল প্যানেলে গিয়ে অনেক সেটিংস আমাদের অনেকভাবে খুঁজতে হয়। Time, date and time settings, কম্পিউটারের ভলিউম সেটিংস, কম্পিউটারের মাউস সেটিংস, প্রিন্টারের সেটিংস, সব আলাদা আলাদা জায়গায় খুঁজে আমাকে বার করতে হয়। কিন্তু আমরা যদি এই গড মোডটা অ্যাক্টিভেট করে নিতে পারি, তাহলে সেই সমস্ত সেটিংস, প্রায় 200-র বেশি সেটিংস আমরা একই জায়গায় পেয়ে যাব একদম লিস্ট অনুযায়ী। তাহলে God Mode যদি চালু করতে পারি, আমরা অনেক ইজিভাবে কম্পিউটারের সমস্ত সেটিংসগুলি অ্যাক্টিভেট করতে পারি। তাহলে দেখুন আমরা কিভাবে গড মোডটা চালু করছি আর কত রকমের সেটিংস আছে। দেখুন তাহলে আমরা কিভাবে করছি। ডেস্কটপে রাইট ক্লিক করলাম, নিউতে গেলাম, ফোল্ডারে গেলাম। আমি এখানে ডেস্কটপে একটা টেক্সট টাইপ করে দিয়েছি, ওই জিনিসটা আপনারা কপি করে নেবেন, কপি করে এখানে এনে পেস্ট করে দেবেন এই রিনেমের জায়গায়, করে এন্টার মারলাম। একটা ফোল্ডার তৈরি হয়েছে যেটা কন্ট্রোল প্যানেলের মতো চিহ্ন দিয়েছে। ওখানে আমরা ডবল ক্লিক করব, করে ভালো করে দেখুন সমস্ত রকম সেটিংস, কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ টুলসের settings, auto play settings, backup and storage settings, BitLocker drive এনক্রিপশনের settings, colour management, credential management, date and time, device and printer, S2 access center, সবার সেটিংস আলাদা আলাদাভাবে এইখানে একসঙ্গে দিয়ে দিয়েছে, যেখান থেকে আপনাদেরও অ্যাক্সেস করতে এই সেটিংসগুলো খুবই সুবিধা হবে। এই ফোল্ডারটা সবার কম্পিউটারেই ক্রিয়েট করে রাখবেন, যাতে আপনাদের এই সেটিংসগুলো ইজিভাবে অ্যাক্সেস করতে পারেন।
আগে জানতেন কি এই গড মোড সেটিংসটা? কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।